আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ ফটোর এই ব্যক্তিকে কেউ চেনেন? তিনি বিএনপির এক সময় জাদ্রেল নেতা ছিলেন, আর সে কারণে বিএনপি তাকে রাষ্ট্রপতি বানিয়েছিল। পরে তিনি কিছু ভুল করার কারণে বিএনপি তাকে রাষ্ট্রপতি থেকে বহিষ্কার করে। তিনি শত শত কোটি টাকার মালিক। তিনি কি বলেছে দেখেছেন? ছাত্রদেরকে আন্দোলন করতে এবং ছাত্রদের সাথে যেন সাধারণ জনতা নামে। আমি বি চৌধুরীকে প্রশ্ন করতে চাই, আপনি সাধারণ জনতাকে রাজপথে নামার জন্য বলেছেন, আপনি বি চৌধুরী কি রাজপথে থাকবেন? রাজপথে নামবেন? সরাসরি আবু সাইদের মতো কি বুক পেতে দিবেন যে আমাকে গুলি করো? পারবেন না। এ বি চৌধুরী আপনাদের মতো কাপুরুষ, আপনাদের মতো হীনমন্যতা লোকের কারণে আজকে বাংলাদেশের এই দুর্গতি। আপনারা সুবিধাবাদী, অন্যের রক্তের উপর ভর করে ক্ষমতায় যেতে চান। তাই বি চৌধুরী আপনাকে বলছি, মুনাফেকি পরিহার করে পারলে রাজপথে ছাত্রদের সাথে আসুন, বুক পেতে দিন। গুলি আমাকে কর, ছাত্রদেরকে গুলি করিস না। আপনি বি চৌধুরী কি এটা বলতে পারবেন? যদি পারেন তাহলে রাজপথে আসুন। বাসায় বসে বসে, উত্তরায় নিজের হাসপাতালে বসে বসে ভাষণ দিয়েন না। আপনাদের মতো কাপুরুষ, আপনাদের মতো লেবাসদারি নেতাদের কারণে আজকে বাংলাদেশের দুর্গতি। যদি সৎ সাহস থাকে, যদি হিম্মত থাকে, তাহলে রাজপথে আসুন, ছাত্রদের সাথে আন্দোলন করুন আর বুক পেতে দিন। গুলি আমাকে কর, গুলি আমি বি চৌধুরীকে কর, ছাত্রদেরকে গুলি করিস না। আল্লাহ হাফেজ।